Good evening বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা সন্ধেবেলা থেকেই শুরু করলাম। তো এখন বাজে ওই সাড়ে সাতটা মতো। সন্ধেবেলার কাজবাজ সব হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে ঠাকুরের ঘরের কাজ হয়ে গেছে, শুধু ঠাকুরকে শয়ন দেওয়া বাকি আছে। তো একটু পরে দেবো, আটটা নাগাদ শয়ন দেবো। তার আগে আজকে হচ্ছে ডিনার বানাতে হবে, কারণ দুপুরবেলায় খুব হালকা ফুলকা রান্না করেছিলাম, ওই জন্য আজকে রাত্রে একটু ডিনারটা বানাতে হবে। আর আজকে ডিনারে আজকে একটু স্পেশাল বানাবো, স্পেশাল না মানে একটু অন্যরকম ডিনার বানাবো। রুটি তরকারি বা ভাত মাছের ঝোল এগুলো আজকে করব না। চলুন রান্নাঘরে যাই, দেখাচ্ছি কি কি বানাবো আজকে। এই যে নুডলসের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা বানাবো রাত্রে। যেহেতু আমি আর রিকি, সেই জন্য এই একটা প্যাকেটেই কিন্তু হয়ে যাবে আমাদের দুজনের। এর জন্য এখানে পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি আর এই যে ক্যাপসিকাম কুচি সব করে রেখেছি। এই যে চিকেন ছোট ছোট টুকরো করে কেটে এটা নুন হলুদ, এই হলুদ না সরি নুন, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর একটু লেবুর রস দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটার থেকে যতটুকু লাগবে ততটুকু নেব, এটা ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি।
আর এই ডিম দুটোকেও নুডলসের মধ্যে দেব। গুড মর্নিং, সুপ্রভাত। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। সকাল সকাল এখন আগে গরম জল খাচ্ছি, আর অনেক দিন পর আজকে আবার ভিনিগার ওয়াটার খাবো, মানে আজকে থেকে ভিনিগার ওয়াটার খাবো। তো সেজন্য জলটা গরম করতে দিয়েছি। এখনও বাসি কাজবাজ কিছুই হয়নি, তো সবার আগে ভাবছি জলটা খেয়ে নিয়ে তারপর হচ্ছে কাজে লাগবো। ভিনিগারটা যেন শেষ হয়েও হচ্ছে না। ওহ, কবে কোত্থেকে যে খাচ্ছি, মানে কিছুতেই শেষ করতে পারছি না। শেষ করতে পারলে আমি যেন বেঁচে যাই। এরপরে আর ভিনিগার কিনবো না, মানে অ্যাপেল সিডার ভিনিগার আর কিনবো না। এরপরে আমি ওই জিরে, জোয়ান, মেথি এইগুলো দিয়ে ওই যে যে জলটা খায় না, ওই জলটা এবার থেকে খাবো, সেটাই ঠিক করেছি। তো যাই হোক, চলুন এবারে বাসি কাজ সেরে নিই। আজ সকাল থেকে ওয়েদারটা খুব পরিষ্কার, সেই জন্য বিছানার চাদরটা তুলে দিলাম। যদিও বিছানার চাদরটা পরিষ্কার ছিল, মানে আরও দুই দিন ব্যবহার করা যেত, কিন্তু ভয় পেলাম যে হয়তো দেখা যাবে যে কাল থেকে বা পরশু থেকে এমন বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন ওই চাদরটা নিয়ে আমি বিপদে পড়ব, না পারবো কাচতে, ওই দলামোচা করে রেখে দিতে হবে।
কালকের ভিডিওটা মানে ঠিকভাবে আমি শেষ করতে পারিনি, কারণ কালকে ওই যে নুডলস রান্না করছিলাম, নুডলসটা রান্না করবার পরে না তারপরে এমন একটা ফোন এলো, সেই ফোনে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে ভিডিওটা এন্ড করা হয়নি বা নুডলসটা কেমন হলো আপনাদের কোনো ফিডব্যাক দেওয়া হলো না। আমরা তো খেয়ে দিয়ে মানে সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে মনে পড়েছে। তো যাই হোক, কালকে নুডলসটা খুব ভালো হয়েছিল। ওইটা তো একটু অন্য কোম্পানির নুডলস, তো ওটা ম্যাগিও নয় আবার চাউমিনও নয়, একটা মাঝামাঝি ব্যাপার একটা, রিকি নিয়ে এসছে কিনে, আমি জানি না, কিন্তু জিনিসটা খুব ভালো। আর ওতে একটা ম্যাগির মতো মশলা ছিল, যেটা দেওয়ার ফলে নুডলসটা খেতে খুব ভালো হয়েছিল এবং ডিনারের জন্য এটা একদম পারফেক্ট। একটা ছোট প্যাকেট, কিন্তু আমি অনেক সবজি দিয়ে দিয়েছিলাম, তারপর দুটো ডিমও দিয়েছিলাম, একটু চিকেন দিয়েছিলাম, তাতে করে মোটামুটি যেটুকু হয়েছিল আমাদের দুজনের একদম পারফেক্ট হয়েছিল আর খেতেও ভীষণ ভালো ছিল। হুম, তো রেসিপিটা অবশ্য আমি ভিডিও করেছি, রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলে দেব, তখন আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, কালকের ভিডিওটা এন্ড করা হয়নি, তার জন্য সরি। ওই জন্য ভাবলাম যে তা ঠিক আছে, সকালবেলা থেকে তো ভিডিওটা আবারও শুরু করব, কাল তো আর শেষ হয়নি, সুতরাং ঠিক আছে, এত চাপ নেওয়ার দরকার নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন এবারে রান্না বান্না শুরু করি। অবশ্য শুরু করবো কি, রান্না তো আমি অলরেডি শুরু করেই দিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি।
রবিবারেতে যেহেতু চিকেন রান্না হয় তাই আগে পিছে খুব বেশি হাবিজাবি রান্না করতে হয় না, যেমন ধরুন উচ্ছে শাক এসব কিছুই করতে হয় না। তার উপরে আবার আমি আর রিকি দুজন মাত্র বাড়িতে। এইটা হলো চিকেন কারি, কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর এখানে ভাত, আর এটা হচ্ছে কচু চিংড়ি, এই যে ঘট কচুটা এটাই।
চিকেন কারি রান্না হয়ে গেছে, আর এই যে ঘটকচু চিংড়ি দিয়ে এটাও রান্না হয়ে গেছে। চিকেন কারির কালারটা দেখে আপনারা একটু অবাক হয়ে গেছেন নিশ্চয়ই, কারণ আমি এরকম ফ্যাকাশে কালারের চিকেন কখনো রান্না করি না। মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না, চিকেন বিশেষ করে চিকেন মাটন আমি কখনো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি না, কিন্তু ইদানিং আমরা শুধু কাঁচা লঙ্কা রান্না করছি। আমার হাজব্যান্ডের কিছুদিন ধরে খুব অ্যাসিড অম্বল হচ্ছে, তো উনি বলেছেন কয়েকদিন একটু হালকা পাতলা খাবেন, এবং সুগারটাও একটু একটু বেড়েছে, প্রচুর আম খেয়েছি তো আমরা এবার, সেই জন্য। তো সেই জন্য এখন ওই আলু কম, তেল মশলা কম, এরমভাবে এখন রান্না হচ্ছে। ওই জন্য চিকেনটা আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আবার কিছু গোটাও দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে রান্না করলাম। একটু ফ্যাকাশে ফ্যাকাশে দেখতে হয়েছে, যেটা আমার একটুও দেখতে ভাল লাগে না। চিকেন আমার একটু বেশ লাল চাল দেখতে ভাল লাগে, লালচে লালচে। তো যাই হোক, আজকের সানডের এই মানে রান্না এইটুকুই থাকলো আজকে, কারণ আমি আজকে এক জায়গায় বেরোবো, সেই জন্য আর আর কিছু রান্না করব না। আজকে ডালও করিনি, কিছুই করিনি,
মানে আজকে রান্না বলতে এই দুটোই। আর সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম আজকে আমরা কি যেন করলাম, ও ছাতু। সকালে ব্রেকফাস্ট বানাইও নি, আমি আর রিকি দুজন, তো আমরা দুজনে ছাতু খেয়ে নিয়েছি। রিকি মনে হয় চিয়া সিড খেলো, আমি ছাতু খেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। সব হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট, ভাতও হয়ে গেছে। এখন খেতে বসবো, কারণ এখন যদি খেতে না বসি তাহলে আমি সময় মতো যেতে পারবো না, একটা জায়গায় যাওয়ার আছে। চলুন, সেখানে যদি ছবি তোলার পারমিশন থাকে তাহলে আপনাদেরকেও দেখাবো যে আমি কোথায় যাচ্ছি। তো চলুন এবারে খেতে বসা যাক। রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি। চলুন, বৃষ্টি হবে কে জানে।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর চারিদিকটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা ঠিক কোথায় এসেছি। ঠিক ধরেছেন, আমরা হলো একটা শাড়ির এক্সিবিশানে এসেছি। আমি, শিখা আর সোমা। তো শাড়ি কিনি বা না কিনি, শাড়ির এক্সিবিশান দেখতে কার না ভালো লাগে তাই বলুন। সেই জন্যেই ভাবলাম যাই, কিনবো কি না কিনবো সেটা তো পরের কথা, কিন্তু দেখি তো আগে। তবে সত্যি এই এক্সিবিশানে এসে না পুরো মনটা ভরে গেল। এত ভ্যারাইটি, এত ভ্যারাইটি, সেই কাঁথা স্টিচ থেকে শুরু করে মানে কত রকমের যে শাড়ি, মানে কি বলবো। এবং সবথেকে মজার ব্যাপার হলো প্রত্যেকটা দামি দামি শাড়ি যেমন রয়েছে, তসর, পিওর সিল্ক, কাঁথা স্টিচ, সমস্ত যেসব রয়েছে সেইগুলোরই আবার রেপ্লিকাও রয়েছে। মানে ধরুন একটা পাঁচ হাজার বা ছ হাজার টাকার শাড়ি, সেটার রেপ্লিকা ধরুন আঠেরোশো, উনিশশো বা পনেরোশো এরকম আর কি। মানে আপনি চাইলে রেপ্লিকাটাও নিতে পারেন, একেবারে পাশাপাশি না ধরলে কিন্তু খুব একটা বোঝা যায় না। তো সেই আর কি। তো অনেকেই প্রচুর রেপ্লিকা কিনছে এবং সেগুলো দেখতেও ভারী সুন্দর, বুঝলেন তো। আমি তো দেখে পুরো মানে থ হয়ে গেছি যে এতটা এরকম সূক্ষ্ম তফাৎ, সেটা যারা খুব বেশি শাড়ি চেনে জানে তারা ছাড়া কেউ ধরতেই পারবে না। তো যাই হোক, চলুন আমরা ভালো করে ঘুরে ঘুরে দেখি। একটানা তিন থেকে সাড়ে তিন ঘন্টা ঘুরে আসার পর এখন গলা শুকিয়ে গেছে, পা ব্যথা করছে, হাঁটু ব্যথা করছে, কোমর ব্যথা করছে, কি বলবো। ওখানে একটু বসারও জায়গা নেই জানেন তো। আর যখন ওখানে আমরা ঘুরছিলাম তখন তো এসবের দিকে খেয়াল ছিল না, খালি চারিদিকে খালি দেখছি আর দেখছি। তখন কোথায় কোমর ব্যথা, কোথায় হাঁটুর ব্যথা কিছুই তখন আমাদের জ্ঞান হচ্ছিল না। বাড়ি এসে এখন বুঝছি।
দুটো থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুরলাম শাড়ির এক্সিবিশানে। শাড়ি কিনি বা না কিনি, শাড়ির এক্সিবিশান দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, ওই জন্যেই মেনলি গেলাম। আমি জানি আমার শাড়ির তেমন কেনার কিচ্ছু নেই, প্রথমত শাড়ি খুব একটা বেশি পরাও হয় না, সেই জন্য শাড়ি কিনে ঘরের মধ্যে গাদা করাটা আমারও ভালো লাগে না। কিন্তু ওই যে শাড়ির এক্সিবিশান দেখতে যেতে বেশ ভালো লাগে। আর বিভিন্ন টাইপের শাড়ি, কত রকমের, অর্ধেক শাড়ির তো নামই জানি না, মানে আমি নতুন নতুন সব নামও শুনলাম, এত নতুন নতুন আজকাল শাড়ি বেরিয়েছে যে অর্ধেক তো আমি নামই জানি না। কিন্তু মানে এক্সিবিশানে গেলে কিন্তু বেশ ভালো লাগে। আমি চারিদিকটা বেশ ঘুরে ঘুরে দেখলাম, শিখা কিনেছে, সোমাও কিনেছে, আমি একটা কিনেছি, কিনিনি তা না, মানে কম দামি শাড়ি কিনেছি, কিনিনি তা না, আমি দুটো শাড়ি কিনেছি খুব কম দামের। হুম, তো অনেক দামি দামি শাড়িও ছিল, অনেক দামি দামি, মানে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত প্রচুর দামি দামি শাড়ি ছিল। কিন্তু অত দামি শাড়ি আমি তো কিন, প্রথমত আমি কিনতামও না, ভালো লাগলেও কিনতাম না, কারণ অত দাম দিয়ে শাড়ি কিনে শুধু শুধু আলমারিতে ফেলে রাখাটা আমারও ঠিক একটা ভালো লাগে না। ওই মোটামুটি সচরাচর পরতে পারি সেরকম শাড়ি হলে ঠিক আছে, শাড়ি এমনিতেই পরা হয় না, ওই যে বললাম, সেই জন্য আর কি। তো এই আর কি, আমি শাড়িগুলো একেবারে ফলস পিকো করে এনে রেডি করে তারপর আপনাদের দেখাবো। হুম, খুব একটা দামি শাড়ি না, একদম মানে অর্ডিনারি শাড়ির মধ্যেই কিনেছি। এই টুকটাক যাতায়াত, যেমন এই যে শাড়িগুলো আমি পরেছি, টুকটাক যাতায়াত করার জন্য, এদিক ওদিক যাওয়ার জন্য যে শাড়িগুলো পরে সবাই, ওই শাড়ি কিনেছি। পা ব্যথা হয়ে গেছে, ওখানে কোনো বসার জায়গা নেই, কিচ্ছু নেই। আর সেই দুটো থেকে আর এই এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, পৌনে ছটা। পা দুটো এখন ব্যথা করছে, হাঁটুও ব্যথা করছে। এখন এবার জামা কাপড় ছেড়ে একটু গা হাত পা ধুয়ে একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলার উঠে কাজ করব, মানে সন্ধে টন্ধে লাগাবো। একটু রেস্ট নিতেই হবে। দুপুরবেলায় মানে মুখে ভাত দিয়েছি, খেয়ে উঠেই ওই মুখে শাড়ি পরে বেরিয়ে গেছি। তো এখন রীতিমতো মানে কষ্ট হচ্ছে, এতক্ষণ কষ্ট হচ্ছিল না। শাড়ির মধ্যে যখন ঘুরছিলাম, শাড়ির ওই এক্সিবিশনের মধ্যে ঘুরপাক খাচ্ছিলাম, তখন কিছুই মনে হচ্ছিল না, হাঁটু ব্যথা না কোমর ব্যথা, কিছুই মনে হচ্ছিল না। এই যে বাড়ি এসেছি, বাড়ি আসার পরে এখন অনেক রকম অসুবিধা লাগছে। তো চলুন আমি বরং গিয়ে জামা কাপড় ছেড়ে আসি, গা হাত পা ধুয়ে আসি। হুম।